হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স, আর মার্কেটের মধ্যে তারপরেও আরও কিছু ব্যাড নিউজ এখানে বেরিয়ে আসছে। তো ব্যাড নিউজগুলো কী কী সেসব জিনিসও আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সোজাসুজি আমরা চলে যাবো এখানে একদম ডাইরেক্ট bitcoin এর মধ্যে চলে যাবো। bitcoin কে যদি ডেইলি টাইম ফ্রেমের মধ্যে দেখি, আপনাদের সাথে আমি এর আগেও এই চার্ট সেম চার্ট শেয়ার করেছি যে bitcoin একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে seventy three thousand eight hundred থেকে শুরু করে ওপরে seventy three thousand eight hundred আর নিচের মধ্যে এখানে ফিফটি নাইন থাউজেন্ড ধরে নিতে পারেন ফিফটি নাইন থাউজেন্ড ডলারের মধ্যে এই যে রেঞ্জটা, এই যে কয়েক হাজার ডলারের রেঞ্জটা, এর মধ্যে bitcoin এখানে ট্রেড করছে, ঠিক আছে। এটা যে কেউ এটা ধরে নিতে পারবে। আর জাস্ট এখানে চার্ট ওপেন করলেই এখানে আপনার লাইনগুলো যা আছে এগুলোকে ড্র না করলেও এখানে ধরা যাবে যে এখানে আপনার একটা সাইডওয়েসের মধ্যে bitcoin চলে গেছে। এবার যখন bitcoin সাইডওয়েসের মধ্যে চলে যায় তখন নেক্সট এখানে পসিবল এখানে কী হতে পারে সেটা কেউ বলতে পারে না, কারণ যে কোনো একদিকে এখানে ব্রেকআউট নিয়ে নেয়। যদি এখানে আপনাদের আমি বারবার বলেছি, টেলিগ্রামে আপডেট দিয়েও বলেছি, আর আজকে একটা ব্যাড নিউজ বেরিয়ে এসেছিলো মার্কেটের মধ্যে, তারপর আমি কিন্তু টেলিগ্রামের মধ্যে আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, কারণ সেখানে আমি আপনার মার্কেটে ইনস্ট্যান্ট আপডেটগুলো সেখানে দিয়ে থাকি, কোন কোন বড় ধরনের নিউজগুলো আসবে, ঠিক আছে, ব্যাড নিউজ আসছে না গুড নিউজ আসছে, ঠিক আছে, কী হতে পারে না হতে পারে, এসব আপডেটগুলো টেলিগ্রামে দিয়ে থাকি। এবার নিচের দিকে দেখুন যে ফিফটি নাইন থাউজেন্ড যে ডলারটা আছে এটাকে, এটার উপরে যতক্ষণ bitcoin আছে ততক্ষণ আমরা সেফ আছি। এবার নেক্সট যদি bitcoin এখানে আবারও ফিফটি নাইন থাউজেন্ড ডলারের মধ্যে আসে তাহলে এখানে চান্স বেশি থাকবে ফিফটি নাইন থাউজেন্ড ডলারকে এখানে ব্রেক করে নিচে নামার। যেমন এখানে যদি আমরা এর আগে দেখি, আপনার এখানে তেরোই এপ্রিল এখানে মার্কেট এসেছিলো ফিফটি নাইন থাউজেন্ড ডলারের মধ্যে, সেখান থেকে কিন্তু মার্কেটের মধ্যে মোটামুটি ভালো একটা বাউন্স ব্যাক নিয়েছিল, মোটামুটি এখানে আট হাজার ডলারের পাম্প একটা আমরা দেখতে পেরেছিলাম, ঠিক আছে, ফিফটি নাইন থাউজেন্ড ডলার থেকে। কিন্তু যেহেতু বারবার এই রেঞ্জটাকে ট্রাই করছে, এখানে টেস্ট করছে, যার ফলে আর এটা নিশ্চয়ই জানেন যে যখন একটা সাপোর্টের মধ্যে বারবার আসবে তখন সেটা কিন্তু উইক সাপোর্টে পরিণত হয়ে যায়। যেমন পাঁচই মার্চ এখানে তখনও কিন্তু bitcoin ফিফটি নাইন থাউজেন্ড ডলারকে টেস্ট করে আবারও উপরের দিকে এখানে গিয়েছিল seventy three thousand six hundred all time হাইকে test করেছিল, ঠিক আছে। তারপরে বারবার এখানে কিন্তু ফিফটি নাইন থাউজেন্ড ডলারের মধ্যে তিন চারবার এখানে মোটামুটি চলে এসেছে। এবার যদি নেক্সট এখানে আবারও যদি ফিফটি নাইন থাউজেন্ড ডলারের মধ্যে আসে bitcoin এর প্রাইস, তাহলে এখানে চান্স হেভি থাকবে যে এখানে মার্কেট এখান থেকে ডাম্প করার। এবার সেক্ষেত্রে মার্কেট কতদূর পর্যন্ত আসতে পারে আপনাদের আমি এর আগেও বারবার বলেছি, সেক্ষেত্রে মার্কেট এখানে আপনার আমাদের যে মেইন একটা এখানে লেভেল দেখবো সেটা হচ্ছে ফিফটি থাউজেন্ড ডলার, ঠিক আছে। আর এটা মানে ফিফটি থাউজেন্ড ডলারের নিচের মধ্যে এখন আর bitcoin কেন দেখছি না, যদি না মার্কেটের মধ্যে গ্লোবালি কোনো মেজর একটা কোনো আপনার ব্যাড নিউজ চলে আসে, ঠিক আছে। এবার যদি উপরের দিকে দেখি, এখানে সেভেন্টি থ্রি থাউজেন্ড ডলারে যাওয়ার আগে bitcoin কে অনেকগুলো রেজিস্ট্যান্সকে ব্রেক করতে লাগবে। নিচের দিকে দেখুন সাপোর্ট কিন্তু কম আছে, ঠিক আছে, sixty two thousand nine hundred ডলারের থেকে ফিফটি নাইন থাউজেন্ড ডলারের মধ্যে সাপোর্ট কিন্তু এখানে অনেক কম আছে, কিন্তু ওপরের দিকে কিন্তু bitcoin এর মধ্যে রেজিস্ট্যান্স অনেক আছে। এখানে টোয়েন্টি ডেইলি মুভিং অ্যাভারেজ আছে, তারপরে হান্ড্রেড ডেইলি মুভিং অ্যাভারেজ আছে, ঠিক আছে, যার ফলে কিন্তু উপরের দিকে যাওয়ার গেলেও ওখানে হাই ভলিউম লাগবে, মার্কেটের মধ্যে বড় ধরনের একটা গুড নিউজ লাগবে, তারপরে এখানে মার্কেট উপরের দিকে যেতে পারে, আর না হলেও নিচের দিকে আসারই এখানে চান্স বেশি আছে। এবার যদি এখানে আমরা দেখি আরেকটা জিনিস কি, আপনাদের আমি এর আগেও বলেছি যে হংকংয়ের মধ্যে যে আপনার bitcoin এর ইথি bitcoin এর ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, সেখানে ট্রেডিং লাইভ ট্রেডিং শুরু হবে তিরিশে এপ্রিল থেকে। এবার আজকে হচ্ছে সাতাশে এপ্রিল, এবার যদি আরও তিন দিন মার্কেট এখানে হোল্ড করতে পারে, যেহেতু আজকে আর কালকে মার্কেটের মধ্যে উইকেন্ড চলছে, আপনার বাইরের দেশে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এখানে সেরকমভাবে এখানে মার্কেটের মধ্যে ট্রেড হয় না, তারা হলিডেতে চলে যায়, ঠিক আছে, যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে একটু ভলিউম বর্তমানে কম আছে। যদি এই দুই দিন আর একদিন, ঠিক আছে, যদি এখানে মার্কেট ফিফটি নাইন থাউজেন্ড ডলারকে ধরে রাখতে পারে, তাহলে হংকংয়ের মধ্যে যে তিরিশ তারিখ থেকে bitcoin এর ইটিএফ এখানে লাইভ হবে, তখন এখানে চান্স থাকবে মার্কেট এখানে উপরে যাওয়ার। কারণ যখন এখানে ইটিএফ লাইভ হবে তখন কিন্তু অনেক ভলিউম সেখানে মার্কেটের মধ্যে আসবে, যদি না কোনো বড় ধরনের ব্যাড নিউজ এখানে মার্কেটের মধ্যে চলে আসে। এবার তারপরে যদি মান্থলি ক্যান্ডেলের মধ্যে bitcoin কে দেখি, আপনার এটা হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল মাসের প্রায় এটা শেষের দিকে। আর যখন একটা মাস শেষ হয়, ঠিক আছে, মাস শেষের দিকে চলে আসে, তখন কিন্তু একটা বা আপনার মানে মার্কেট ভলটাইল বেশি থাকে, ঠিক আছে। যদি আমরা এখানে মান্থলি ক্যান্ডেলের মধ্যে এখানে দেখি, বর্তমানে যে ক্যান্ডেলটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মান্থলি ক্যান্ডেল এপ্রিল মাসের। তো এপ্রিল মাসে গোটা ওভারঅল কিন্তু আপনার মার্কেট এখানে অনেক ডাম্প হয়েছে, ঠিক আছে, এপ্রিল মাসের মধ্যে। এই এপ্রিল মাসের ক্যান্ডেলটা এটা আপনার রেড ক্যান্ডেলে পরিণত হয়েছে। এবার যদি ফিফটি নাইন থাউজেন্ড ডলারের নিচে কিংবা সিক্সটি টু থাউজেন্ড ডলারের নিচে যদি এপ্রিল মাসের ক্যান্ডেল মান্থলি ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে এখানে হাইলি চান্স থাকবে মার্কেট এখানে ডাম্প হওয়ার, ঠিক আছে। আর যদি ফিফটি নাইন থাউজেন্ডের ওপরে হোক কিংবা সিক্সটি টু থাউজেন্ডের ওপরে হোক, এই লেভেলের মধ্যে যদি মান্থলি ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে এখানে চান্স থাকবে উপরের দিকে যাওয়ার। কারণ মান্থলি ক্যান্ডেল কিন্তু অনেক কিছু এখানে আপনার দিক নির্দেশ দেয় যে নেক্সট এখানে মার্কেটের মধ্যে কী হতে পারে। মান্থলি ক্যান্ডেল, তারপর আপনার উইকলি ক্যান্ডেল, এইসব জিনিসগুলো কিন্তু অনেক কিছুর ইন্ডিকেট দেয়, ঠিক আছে। তো এটার উপরেও নজর রাখবেন যখন মান্থলি ক্যান্ডেল এখানে ক্লোজ হবে। এবার যদি এখানে মান্থলি এখানে চার্টের মধ্যে চলে আসি, আমরা দেখবো আমরা এখানে এপ্রিল মাসের মধ্যে কিন্তু এখানে আপনার এর আগের বছর কিন্তু এখানে গ্রিন জোনে এখানে গ্রিন হয়েছিল মার্কেট, মার্কেট পজিটিভ রিটার্ন দিয়েছিল, কিন্তু এবার কিন্তু এখানে নেগেটিভ রিটার্ন মার্কেট দিয়ে দিল। এবার মে মাসের মধ্যে কিন্তু বেশিরভাগ মার্কেট এখানে ডাম্প হয়, ঠিক আছে। তো এটা আমাদেরকে লক্ষ্য রাখতে লাগবে যে মে মাসের মধ্যে বেশিরভাগ মার্কেট ডাম্প হয়। তো মে মাসটাও কিন্তু এখানে মার্কেট সাইডওয়েজের মধ্যে থাকতে পারে কিংবা সেখানে ছোটোখাটো ডাম্প হতে পারে। দেখুন একটা ব্যাপার কি, সবারই মধ্যে একটা মাইন্ডসেট এটা হয়ে গেছে যে bitcoin এ হালভিং হলেই মার্কেট উপরে যায়, ঠিক আছে। এবার যে হোয়েল আছে তারা কিন্তু অত সহজে রিটেল ট্রেডারদের এখানে আপনার প্রফিট করতে দেবে না। হ্যাঁ, ছোটোখাটো প্রফিট করতে দেবে, কিন্তু বড় ধরনের প্রফিট কিন্তু করতে দেবে না। আর এখানে মার্কেটে তারাই প্রফিট করতে পারবে বেশি পরিমাণে, যারা এখানে হোয়েলদের সাথে সাথে এখানে চলবে, ঠিক আছে, ইনস্টিটিউশন কোম্পানি তাদের সাথে সাথে চলবে। তো এখানে একটা গেম প্ল্যানও হতে পারে, মে মাসের মধ্যে এখানে মার্কেট ডাম্প হতে পারে, ঠিক আছে। তারপরে ফাইনালি এখানে একটা বড় ধরনের পাম্প আমরা কখন এক্সপেক্ট করতে পারি, এর আগের সাত আট দিন আগের একটা ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে সবচেয়ে বড় যে মেগা র্যালি একটা আমরা এক্সপেক্ট করব সেটা হচ্ছে আমরা সেপ্টেম্বর মাসের মধ্যে। সেপ্টেম্বর মাসের মধ্যে যদি এখানে দেখি আমরা যে সেপ্টেম্বর মাসের মধ্যেও কিন্তু বেশিরভাগই এখানে আপনার মার্কেট ডাম্প হয়েছিল, ঠিক আছে। কিন্তু তারপরেও আমি কেন বলছি যে সেপ্টেম্বর মাসের মধ্যে এখানে পাম্প হতে পারে, কারণ হচ্ছে আপনার যেহেতু এপ্রিল মাসেও এখানে আপনার রেড ক্যান্ডেলে রেড বা নেগেটিভ রিটার্ন দিল, তারপর মে মাসের মধ্যে নেগেটিভ রিটার্ন দিল, তারপর জুন মাসের মধ্যে এখানে দেখা যাক এখানে কি হয়। আর মে মাস সরি মে মাসের মধ্যে এখনও নেগেটিভ রিটার্ন দেয়নি, কিন্তু হাইলি চান্স এখানে বেশি আছে যে মে মাসের মধ্যে এখানে আপনার নেগেটিভ রিটার্ন দেওয়ারই চান্সটা একটু বেশি আছে। এবার তারপরে জুনের মধ্যে যদি আমরা দেখি, জুনের মধ্যে বরাবরই বেশিরভাগই কিন্তু মার্কেট এখানে পজিটিভ রিটার্ন দিয়েছে, আর জুলাই মাসের মধ্যেও পজিটিভ রিটার্ন দিয়েছে।
তাহলে বাকি থাকলো এখানে আগস্ট আর সেপ্টেম্বর। আগস্ট আর সেপ্টেম্বর দুই মাসের মধ্যে কিন্তু মার্কেট বেশিরভাগ এখানে নেগেটিভ রিটার্ন দিয়েছে। তো এখানে কিন্তু হোয়েলদের একটা গেম প্ল্যান এখানে এরকম থাকতে পারে যে যেহেতু এখানে সবাই মনে করছে যে আপনার মে মাসের মধ্যে এখানে আপনার মে, জুন, জুলাই এইসব অনেকে কি সবাই কিন্তু বলছে যে এই সব মাসের মধ্যে মার্কেট এখানে পাম্প হতে পারে তিন চার মাস পরে। এবার দেখুন একটা ন্যারেটিভ কি, যদি দেখেন যে সবাই বেশিরভাগ ইউজার, বেশিরভাগ ট্রেডার যদি দেখেন যে তাদেরকে বলতে যে মার্কেট তিন মাস পরে এখানে পাম্প হতে পারে, তাহলে ধরে নেবেন সেটা পাম্প হওয়ার চান্স এখানে কম থাকতে পারে, কারণ হচ্ছে হোয়েলরা কিন্তু ঠিক তার অপোজিটে এখানে চলে যাবে। তো মার্কেট অ্যাকচুয়ালি নির্দিষ্টভাবে কোন মাসের মধ্যে পাম্প হবে, কখন একটা নির্দিষ্ট পরিমাণে একটা আপনার বুল মার্কেট শুরু হবে, হিউজ পরিমাণে পাম্প হবে, সেটা কিন্তু কেউ জানে না। কিন্তু হ্যাঁ, মার্কেট আমি এটা বলতে পারি যে মার্কেট বুল মার্কেট আসার আগে এখানে মার্কেটের মধ্যে ডাম্প হবে, মার্কেট একটা শেক অফ দেবে, যারা এখানে উইক হ্যান্ড তারা মার্কেট থেকে চলে যাবে, তারপরে ফাইনালি এখানে বড় ধরনের পাম্প আমরা এখানে একটা দেখতে পারবো। তারপরে যে মার্কেটে এখানে কিছু ব্যাড নিউজ বেরো আসছে, ব্যাড নিউজগুলো কী কী, যেমন ইউএসের মধ্যে একটা আপনার ওয়ালেট আছে, সেটা হচ্ছে ফিনিক্স। তো ফিনিক্স যে ওয়ালেট ওয়ালেটটা আছে, ঠিক আছে, এটাকে আপনার ইউএসের মধ্যে বন্ধ করে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে। তো যার ফলে কিন্তু মার্কেট একটু প্যানিক হয়ে গেছে। আর যেহেতু ইউএসের সাথে যে কোনো নিউজ যখন রিলেটেড থাকে তখন কিন্তু মার্কেটের মধ্যে তার ইম্প্যাক্ট কিন্তু বেশি পরিমাণে পড়ে, ঠিক আছে। আর যেহেতু ইউএসের মধ্যে এটাকে শাটডাউন করে দেওয়া হয়েছে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন আমরা দেখতে পেরেছি, মার্কেট এখানে ডাম্প হচ্ছে, এটাও একটা কারণ। এবার তারপরে এখানে আরেকটা এখানে কি সবচেয়ে বড় ব্যাড নিউজ কি বেরো আসছে, Republic First Bank officially collapse. এখানে আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়েও বলেছিলাম যে রিপাবলিক যে আপনার ব্যাংক আছে ইউএসের, সে ইউকের, সেটা কিন্তু অফিসিয়ালিভাবে এখানে শাটডাউন হয়ে গেছে। তো একটা ব্যাংক শাটডাউন হয়ে যাওয়া কিন্তু মানে বিশেষ করে আবার ইউরোপিয়ান কান্ট্রির ব্যাংক শাটডাউন হয়ে যাওয়া, এটা কিন্তু মানে খুব একটা গুড নিউজ না, যার ফলে কিন্তু এর প্যানিকও এখানে মার্কেটের মধ্যে এসছে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে এখানে ডাম্প হচ্ছে। এবার দেখা যাক যে এই তিন দিন মার্কেট এখানে ধরে রাখতে পারে কিনা। যেমন আজকে হচ্ছে সাতাশে এপ্রিল, আর তিন দিন আছে মাস শেষ হওয়ার, ঠিক আছে। দেখা যাক এই তিন দিন মার্কেট এখানে কোথায় থাকে। তারপর এখানে তিরিশ তারিখে যখন এখানে হংকংয়ের মধ্যে bitcoin এর ইটিএফ আপনার লাইভ ট্রেডিং চালু হবে, তখন দেখা যাক এখানে মার্কেটের মধ্যে কী ধরনের ইম্প্যাক্ট পড়ে। এখানে কিন্তু কেউ জানে না যে হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে তিরিশ তারিখ তিরিশ তারিখের পরে এখানে মার্কেট পাম্প হবে। যেরকম আমরা দেখেছিলাম এর আগে যখন ইউএসের মধ্যে bitcoin ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল, তখন সবাই ভাবলো যে মার্কেট পাম্প হবে পাম্প হবে, কিন্তু পাম্প হলো না, মার্কেট এখানে হয়ে গেল ডাম্প, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো মার্কেটে যেহেতু এখন বড় বড় প্লেয়ার চলে এসছে, যার ফলে এখানে মার্কেটকে সেরকম করে ইন্ডিকেশন করা দেওয়া যাচ্ছে না, আপনার প্রেডিক্ট করা যাচ্ছে না যে নেক্সট এখানে কী হতে পারে, ঠিক আছে। যেমন এটাকে দেখুন অনেক কিছু হয়ে গেছে এখানে, আপনার bitcoin এ হালভিংয়ের আগে অল টাইম হাইকে টেস্ট করলো, আরও অনেক কিছু এখানে আপনার যেটা হিস্ট্রিতে আগে কোনোদিনও হয়নি সেটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক আর তিন দিন পরে এখানে তিরিশে এপ্রিল মার্কেটের মধ্যে কী ধরনের মুভমেন্ট এখানে আসে। যদি না কোনো বড় ধরনের ব্যাড নিউজ আসে তাহলে এখানে আশা করছি যে মার্কেট এখান থেকে পাম্প করতে পারে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার পাওয়ার জন্য। Thank you so much guys.